হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি দারুণ মজাদার একটি মাছ ভর্তা। প্রচণ্ড এই গরমে কিন্তু একেবারেই তরকারি খেতে ভালো লাগে না, তাই মাছগুলোকে যদি এভাবে ভর্তা করে খাওয়া যায় তাহলে কিন্তু দারুণ লাগে। প্রথমেই মাছগুলো লবণ হলুদ মেখে তেলে এভাবে মুচমুচে করে ভেজে নিতে হবে। তারপর পাটায় বেটে নিতে হবে এবং সঙ্গে দিয়ে দিতে হবে শুকনা মরিচ। ভেজে নেওয়া শুকনা মরিচ যার যার পছন্দ মতো ঝাল কম বেশি করে নিতে পারবেন। এখানে আছে পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি এবং সঙ্গে আছে বেটে রাখা মাছ। প্রথমেই পেঁয়াজ কুচি লবণ দিয়ে খুব ভালোভাবে মেখে নিতে হবে। লবণের পরিমাণটা অবশ্যই বুঝে দিতে হবে, যেহেতু ভাজার সময় মাছে লবণ ব্যবহার করা হয়েছিল। লবণ দিয়ে পেঁয়াজ কুচি মেখে নেওয়া হয়ে গেলে দিয়ে দিব ধনিয়া পাতা কুচি, একসঙ্গে আবারও মেখে নিয়ে দিয়ে দিব সঙ্গে সরিষার তেল। সরিষার তেল খুবই সামান্য পরিমাণ দিয়ে খুব ভালোভাবে মেখে মাছ বেটে রাখা যে মাছ আছে এটা একসঙ্গে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে মজাদার দুর্দান্ত স্বাদের একটি মাছ ভর্তা। সাদা ভাতের সঙ্গে কিন্তু দারুণ লাগে, আমার কাছে তো বিশেষ করে দারুণ লাগে সাদা ভাতের সঙ্গে খেতে। আশা করছি আপনাদেরও সবার ভালো লেগেছে। ভালো লাগলে ইউটিউবে যারা আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুকে আছেন তারা অবশ্যই ফলো বাটনে ক্লিক করবেন। এতক্ষণ যারা আমার সঙ্গে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।